আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ বলো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ বলো। দুনিয়াতে করতে হবে আখেরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। দুনিয়াতে করতে হবে আখেরাতের চাষ, কেউ জানে না কখন যে তার নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো, ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ বলো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ বলো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ বলো। সেজদা করো, অশ্রু ঝরো করো দিনে সমাজ, হতে পারে জোহরেতে জানাজা নামাজ। সেজদা করো, অশ্রু ছাড়ো করো দিনে সমাজ, হতে পারে জোরে জানাজা নামাজ। ইমানি চেতনা দীপ কলবেতে জ্বালো, ইমানি চেতনা দীপ কলবেতে জ্বালো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো।